আসসালামু আলাইকুম। প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলছে। কালিহাতী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে ছিন্নমূল মানুষ ও দুস্থদের মাঝে কম দুইশত কম্বল বিতরণের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। কালিহাতী রিপোর্টার্স ইউনিটির আজকের আয়োজিত এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন স্বচ্ছ রাজনৈতিক কালিহাতী উপজেলা বিএনপির সহসভাপতি জনাব মজনু ভাই, বিশিষ্ট শ্রমিক নেতা সালাম ভাই, সাবেক ছাত্রনেতা লুৎফর রহমান লেনিন। সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের অনুষ্ঠানে আসার জন্য আমি দুটি কথা বলতে চাই। কালিহাতী রিপোর্টার্স ইউনিটি পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার থেকে জনদুর্ভোগ এবং দুর্ভোগে মানুষের পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ একটি সংগঠন। ইতিমধ্যেই আমরা কালিহাতীতে বন্যার সময় ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি, বিনামূল্যে প্রায় দেড় লক্ষ টাকার ওষুধ দিয়েছি, আড়াই হাজার মানুষকে চিকিৎসা ব্যবস্থাপত্র দিয়েছি কালিহাতী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে। এবার প্রচণ্ড তাপদাহে জনজীবন যখন অতিষ্ঠ হয়ে গিয়েছিল, তখন আমরা আমাদের সীমাবদ্ধতার মধ্য থেকে কালিহাতীতে পথচারী, শ্রমজীবী, রিক্সা ভ্যান, অটো চালকদের মাঝে স্যালাইন এবং বিশুদ্ধ খাবার পানি সরবরাহ করেছি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যে আমরা এই আন্দোলনকে সমর্থন দিয়েছি এবং পাঁচই আগস্টের পর যখন ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়ে, ছাত্র জনতারা যখন ট্রাফিকের দায়িত্ব নিজেরা হাতে তুলে নেয়, তখন আমরা তাদেরকে শুকনো খাবার এবং পানি দিয়ে প্রতীকী সমর্থন জানিয়েছি। আমরা বিগত সময়ে কয়েক হাজার বৃক্ষ, ফলদ, বনজ এবং ঔষধি কালিহাতীর বিভিন্ন অঞ্চলে বিতরণ করেছি কালিহাতী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে। আমাদের স্বাদ আছে অনেক, সাধ্য খুবই কম, সীমাবদ্ধতা আছে। আমাদের নিজেদের অর্থায়নে এই কম্বলগুলো কেনা, যে সকল সদস্য এই কম্বলগুলো গুলো কিনতে অর্থ দিয়েছে, কালিহাতী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
আপনারা দোয়া করবেন কালিহাতী রিপোর্টার্স ইউনিটি যেন তাদের বস্তুনিষ্ঠ সাহসী সাংবাদিকতার পাশাপাশি এই সামাজিক দায়বদ্ধতার থেকে আগামী দিনে আরও সুন্দর কাজ করতে পারে, সেজন্য আপনাদের সকলের দোয়া, ভালোবাসা এবং আশীর্বাদ চাই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের অনুপ্রেরণা জুগিয়েছে, বিশেষ অতিথি আমাদের প্রেরণা জুগিয়েছে লেলিন সাহেব আমাদেরকে সাহস জুগিয়েছে। তাদেরকে সাথে নিয়ে আগামী দিনে আমরা পথ চলতে চাই। এই সেই পথ চলায় আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন। কালিহাতীকে কালিহাতীতে সাংবাদিকতায় একটি বৈপ্লবিক পরিবর্তন আসবে সে বিশ্বাস আমাদের আছে। প্রিয় বন্ধুগণ, আমরা দুস্থ মানুষের মাঝে রাতের বেলায় এই কনকনে শীতের মধ্যে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা যারা অভাবগ্রস্ত, শীত বস্ত্রের অভাবে যারা আজকে কাতরাচ্ছে, তাদের পাশে ক্ষুদ্র এই প্রয়াস নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা তাদের সামান্য উষ্ণতার জন্য এই শীত বস্ত্রগুলো দিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।